মাঠে তখন লড়াইটা এবারের মহিলা লীগের নবাগত দল বাংলাদেশ আর্মি স্পোর্টস ক্লাব এবং গত দুবারের runners up Ataur Rahman college Bhuiyan Malik sporting ক্লাবের। এই দুই দলের লড়াইয়ের পাশাপাশি ডাগআউটেও লড়াই ছিল ভিন্ন রকম। সেই ভিন্নতাটা হলো দুই সহোদর ডাগআউটে মহিলা লিগে এই প্রথম দুই ভাই দাঁড়ালেন দুই দলের কোচ হয়ে। আর্মি স্পোর্টস ক্লাবের কোচ হলেন জাতীয় দলের সাবেক সফল কোচ গোলাম রাব্বানী ছোটন, আর ওনার ভাই গোলাম রায়হান বাপন হলেন নাসরিন স্পোর্টিংয়ের কোচ। ছোটন সেই 2009 সাল থেকে মহিলা দলের সাথে সম্পৃক্ত বাংলা জাতীয় দলের, তবে তিনি কখনোই মহিলা লিগে কোচিং করাতে পারেননি। এবার তিনি মহিলা দলে কোচিং করাচ্ছেন আর্মি স্পোর্টস ক্লাবের হয়ে। আর তার ভাই নাসরিন স্পোর্টিংয়ের কোচ গতবারও ছিলেন, এর আগেও তিনি এই ক্লাবে ছিলেন। দুই ভাইয়ের এই লড়াই কিন্তু জয়টা হয়েছে গোলাম রাব্বানী ছোটনের। বাপনের মতে ছোটন জাতীয় দলে ছিলেন অনেক অভিজ্ঞ, সে অভিজ্ঞতাই কাজে লাগিয়েছেন তিনি। বাপন এখনও জাতীয় দলের কোনো লেভেলে কোচিং করাননি, আর ছোটন জাতীয় দল ছেড়ে যোগ দিয়েছেন আর্মি স্পোর্টস ক্লাবে।